সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিটি মানুষের স্বাস্থ্যই সকল সুখের মূল। শরীরের স্বাস্থ্য ও সুস্থতা ধরে রাখতে শারীরিক ব্যায়ামের বিকল্প নেই। উঠতি বয়সী তরুণ যুবকদের শারীরিক সুস্থতার কথা চিন্তা করেই সুনামগঞ্জের ছাতক শহরের পার্টনার ফিটনেস জিম সেন্টারের যাত্রা শুরু হয়েছে। শুক্রবার সন্ধ্যার পর ছাতক বাজারের হাজী আকবর আলী কমপ্লেক্সের তৃতীয় তলায় কেক কেটে পার্টনার ফিটনেস জিম সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। শহরের তিন বন্ধু সাখাওয়াত হোসেন জীবন, শুয়েব মাহমুদ ও মোহাম্মদ সানি পার্টনার ফিটনেস জিম সেন্টারের পরিচালনার দায়িত্বে রয়েছেন। এটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত চালু থাকবে বলে জানিয়েছেন পরিচালকবৃন্দ। এখানে শারীরিক ফিটনেস ঠিক রাখতে বিভিন্ন প্রকারের আধুনিক জিম সামগ্রী রাখা হয়েছে। পার্টনার ফিটনেস জিম সেন্টার নিয়ে দেখুন আজকের এই প্রতিবেদন।
ঐতিহ্যবাহী আকবর আলী মার্কেটের তৃতীয় তলা আমার ছোট ভাই সানি একটা জিম হাউস খুলছে। ইনশাল্লাহ অত্যাধুনিক ডিজাইনের সম্পূর্ণ সরঞ্জাম আছে। আপনারা যারা জিম করতে ইচ্ছুক সবাই ইনশাল্লাহ জিম হাউসে আইবা, সুন্দর পরিবেশে জিম করবা, সুস্থ থাকবা।
আজকে ছাতক পার্টনার ফিটনেস সেন্টার শুভ উদ্বোধন উপলক্ষে যারা আসছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আর আমাদের এই জিম সেন্টার খোলার মেন উদ্দেশ্য হচ্ছে যারা যুব সমাজ আছে তারা যাতে আপনার এখানে এসে ফিটনেস ঠিক রাখতে পারে, তারা যাতে প্রতিদিন এসে যাতে এখানে তাদের শারীরিক যে চর্চা আছে এটা করতে পারে। আমরা জানি যে আমাদের অনেক যুব সমাজ আছে, অনেকেই দেখা যাচ্ছে যে মাদকের দিকে ঝুঁকে পড়ছে। এই উদ্দেশ্যে আপনার এটাকে মাথায় রেখে আমাদের এই ফিটনেস সেন্টার খোলা, যাতে যুব সমাজ মাদকের দিকে ঝুঁকে না যায়। আমাদের ফিটনেস যদি ঠিক থাকে তাহলে আমরা দেখবো যে আমাদের শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আমাদের ভালো কাজের প্রতি উৎসাহ সৃষ্টি হবে।
আজকে আমাদের ছাতকের মধ্যে, ছাতক প্রপারের মধ্যে আমরা একটা জিম খুলছি, আমরা সব ফুরুবাইতে মিললা ছাতক ফিটনেস সেন্টার। আমরা সব খুশি এটার লাগি যে ছাতকের মাঝে একটা জিম পালা, একটা জিম পার তারা আজকে। মানে আমরা অনেকেই আমরা চাই ছাতক সবার একটা ফিটনেসটা ভালো থাকুক, মানে সব তার আগে ফিটনেস। আমরা ঠিক আছে লাইফস্টাইলের মধ্যে আপনার অনেকটা আমরা চেঞ্জ আছে, আমরা যদি সবে জিম টিম করি, সপ্তাহ করি, আমরা সবটা সুন্দর থাকবো। এর লাগি thank you আমরা সানিরে, আমরা যারা যারা তার লগে যারা পার্টনার মিললে তারা জিম খুলছে, তারা সবাই thank you.